আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্দি, কাশি, জ্বর কি করবেন এবং প্রাথমিক চিকিৎসা কি? দর্শক, আমাদের দেশের সবচেয়ে কমন স্বাস্থ্য সমস্যাগুলোর মধ্যে most of the common health problems হচ্ছে সর্দি, কাশি এবং জ্বর। আমার মনে হয় সর্দি, কাশি, জ্বর এই তিন সমস্যা হয়নি এমন একজন মানুষও খুঁজে পাওয়া যাবে না। শিশু বাচ্চা থেকে শুরু করে 80, 90, 100 বছরের বয়স্ক বৃদ্ধ মানুষ পর্যন্ত এই সমস্যাগুলোতে আক্রান্ত হতে পারেন এবং আক্রান্ত হয়ে থাকেন। সর্দি, কাশি, জ্বর এই তিন সমস্যা একসাথে হলে কি করবেন এবং কি ওষুধ খাবেন? একটু বৃষ্টিতে ভিজলে বা একটু ওয়েদার চেঞ্জ হলে, প্রচন্ড শীতে বা প্রচন্ড গরমে, ফুল স্পিডে ফ্যান ছেড়ে ঘুমালে, রাস্তার ধুলিবালির কারণে জানালা খোলা রাখা অবস্থায় বাসে বা ট্রেনে করে জানালার পাশে বসে দীর্ঘ সময় পর্যন্ত কোনো স্থানে যাতায়াত করলে, সমুদ্র বা নদীর পানিতে লং টাইম নিয়ে গোসল করলে, এসি বা শীতাতপ নিয়ন্ত্রিত কোনো রুমে যাদের দীর্ঘক্ষণ থাকার অভিজ্ঞতা নেই বা অভ্যাস নেই, তারা যদি এসি বা শীতাতপ নিয়ন্ত্রিত কোনো রুমে দীর্ঘ সময় যাবৎ অবস্থান করেন তাদের ক্ষেত্রে, যারা বিভিন্ন ধরনের ডাস্ট ইন্ডাস্ট্রিজ ভিজিট করেন এবং যাদের পূর্ব থেকেই অ্যাজমা বা হাঁপানি এবং সিওপিডি রোগ রয়েছেন। দর্শক, এসব কন্ডিশন যাদের ক্ষেত্রে হবে তাদের ক্ষেত্রেই এই তিন সমস্যা সর্দি, কাশি, জ্বর এসে হাজির হয়ে যায়। এই তিন কন্ডিশন সর্দি, কাশি, জ্বর যাদের ক্ষেত্রে হবে তাদের জন্য কষ্ট করে সিরিয়াল দিয়ে এবং ভিজিট দিয়ে বড় বড় চিকিৎসক দেখানোর তেমন কোনোই প্রয়োজন নেই। এই তিন সমস্যা হলে কি করতে হবে তা আমি বলে দিচ্ছি। প্রথমত প্যারাসিটামল খেতে হবে এবং খেতে হবে অ্যান্টিহিস্টামিন এবং তার সাথে খেতে হবে মিউকোলাইটিক এজেন্ট বা কফ সাপ্রেসিভ এজেন্ট। এক্ষেত্রে ওষুধগুলি হবে ট্যাবলেট এইস বা ট্যাবলেট নাপা 500 মিলিগ্রাম, ট্যাবলেট ফেক্সু বা ট্যাবলেট ফেনাডিন 120 মিলিগ্রাম এবং সিরাপ অ্যামব্রক্স বা সিরাপ ওকপ 2 চামচ করে তিনবার। যদি আমি প্রেসক্রিপশন আকারে এই ওষুধগুলোকে লিখে দিই তাহলে প্রেসক্রিপশনটা এরকম হবে: ট্যাবলেট এইস 500 মিলিগ্রাম সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা, ভরা পেটে মোট 5 দিন। ট্যাবলেট ফেক্সু 120 মিলিগ্রাম সকালে নাই, দুপুরে নাই এবং রাতে একটা, এভাবে 5 দিন। এবং সিরাপ এমব্রক্স 2 চামচ করে দিনে তিনবার এক ফাইল। তবে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রেই এই ডোজ এবং এই চিকিৎসা প্রযোজ্য হবে এবং যারা প্রেগনেন্ট বা গর্ভাবস্থায় রয়েছেন তাদের ক্ষেত্রে সশরীরে চিকিৎসকের কাছে উপস্থিত হয়ে তারপর চিকিৎসা নিতে হবে।